Leadership is an art and science, কিন্তু সায়েন্সের চাইতে বেশি হচ্ছে আর্ট। আমাদের জুনিয়র কলিগরা আছেন বলেই কিন্তু আমরা লিডার, আদারওয়াইজ আমরা লিডার না। ওই লিডার কখনো ফেল করতে পারেন না, যে কোনো সিচুয়েশনেই টিম কলিগরা তার জন্য জীবন দিবে। লিডারশিপ myth, লিডারশিপের এই রহস্য নিয়ে আজও প্রচুর কাজ হয়ে যাচ্ছে। আমরা যারা কাজ করি বিভিন্ন প্রতিষ্ঠানে, আমরা দেখতে পাই যে কিছু কিছু প্রতিষ্ঠান উন্নতির চরম শিখরে চলে যায়, that is because of the leader. আবার কিছু কিছু প্রতিষ্ঠান পারে না, that is also because of the leader. একটা প্রশ্ন আসবে, এই জন্য আমি বলে ফেলি, লিডার দু ধরনের, পেইড এমপ্লয়ি যারা, তাদের মধ্যে থেকে যারা টপ লেভেলে থাকেন, লিডার যে ল্যাডার যেটা নিচ থেকে শুরু করে টিল এমডি, ডিরেক্টর, সিইও যাই বলি না কেন, এটা। আবার যারা উদ্যোক্তা বা মালিক পক্ষ, তারাও একজন লিডার। তো লিডারশিপ একটা প্রতিষ্ঠানকে উপরে নিয়ে যেতে পারে, আবার ধ্বংস করে ফেলতে পারে। আমি আজকে যে কথাটা বলতে চাই সেটা আমার আগের যে ভিডিওগুলো আছে লিডারশিপের উপরে, তারই ধারাবাহিকতা একটু একটু করে আমি কিছু আলোচনা করে যাচ্ছি। রিসেন্টলি আমি একটা ইনফরমেশন পেলাম, একটা প্রতিষ্ঠানের একজন ম্যানেজার বা লিডার, যদি ম্যানেজার এবং লিডার সম্পূর্ণ আলাদা জিনিস, তার ডাউন the লেভেলের পিপুলকে কিভাবে হ্যান্ডেল করে, এত নৃশংস বা নিষ্ঠুর বা অমানবিক মানুষ হতে পারে এটা আমি কখনো ভাবি নাই। আমার হাতে যখন আসছে, আমি যদিও এখন কর্পোরেটে নেই, ট্রেনিং বা অন্য অন্য কাজ লেখালেখি নিয়ে ব্যস্ত, বাট আমার কাছে বিভিন্ন জায়গা থেকে আসে। আমি পড়ার পরে আমার কাছে মনে হচ্ছে যে এটা নিয়ে আমি একটা ভিডিও করবো, আমি জানাবো আপনাদেরকে। যেটা বলছিলাম যে কোনো প্রতিষ্ঠান একজন লিডার নতুন যদি হয়, লিডারের হাত ধরে ধরে উপর দিকে চলে যায়। আবার পুরনো প্রতিষ্ঠান হতে পারে, তার লিডারশিপ স্টাইল যদি ঠিক না থাকে, তাহলে একটা সময় যেভাবে ঘুণে ধরে, ঘুণে ধরার মতো হয়ে যায়। সেই বিশাল টাইটানিকের মতো প্রতিষ্ঠান একদিন ধপ্পাস করে পড়ে যায়। যেমন সুলাইমান পয়গম্বর যখন জিনদেরকে দিয়ে বায়তুল মুকাদ্দাস তৈরি করতেছিলেন, তখন উনি একটা লাঠি বা আশা যেটা বলে, লাঠির উপরে ভর দিয়ে দাঁড়ায় ছিলেন, জিনেরা কাজ করতেছিল। এরকম দাঁড়ায় থাকতে থাকতে একটা সময় কিন্তু উনি মারা যান। হাতের যে লাঠিটা ছিল, এই লাঠিটা ঘুণ পোকায় ধরে এবং আস্তে আস্তে ভিতরটা খেয়ে ফেলার পরে একদিন এই লাঠিটা সুলাইমান পয়গম্বরের ভারটা সহ্য করতে পারে নাই, পড়ে যায়। যখন ধপ্পাস করে পড়ে যায়, তখন জিনরা বুঝতে পারলো যে উনি তো জেগে নাই, জীবিত নেই। মানে যতদিন দাঁড়ানো ছিল, মৃত অবস্থায় দাঁড়ানো ছিলেন, তখনও জিনরা কাজ করে গেছেন ভেবে যে উনি তো দেখছেন আমরা কাজ করছি, সুপারভাইজ করছেন। But the moment he fell down on earth, তখনই বুঝলো সুলাইমান নবী মারা গেছেন। তো বড় বড় প্রতিষ্ঠানও অনেক সময় একটু খেয়াল রাখতে হয় যে আমাদের লিডারশিপগুলো কি অবস্থায়, কারণ একবার যদি ঘুণে ধরে তাহলে যত বড় প্রতিষ্ঠানই হোক না কেন সে টাইটানিক ডুবতে বেশি সময় লাগবে না। যে জিনিসগুলো আমার গোচরীভূত হলো বা আমার নলেজে আসছে, তার ভিতরে হচ্ছে একজন টিমের যিনি সিনিয়র আছেন, how come উনি জুনিয়রদেরকে বলতে পারে বলদ বা গাধা, আরও কিছু শব্দ যেটা আমি উচ্চারণ করতে পারবো না। কি করে বলতে পারে যে আপনি আপনার এই কলিগকে কেন বার করে দিচ্ছেন না, শরীরের বিশেষ একটা অংশে লাথি মেরে। ইভেন এমনও বলে থাকেন যে ও কি আপনার আত্মীয় হয়, ও কি আপনার বোন জামাই হয়। একদিকে প্রেশার দিচ্ছে কাজ করার জন্য, অন্যদিকে ঘন্টার উপর ঘন্টা সকাল থেকে দুপুর পর্যন্ত 3টা 4টা পর্যন্ত বসায় রাখছেন, কথা বলছেন, যে জিনিসটা একটা টেলিফোন করলেই হয়ে যেত। এটা তো মোটেই ঠিক না। আবার কোনো কোনো সময় লাঞ্চ করাচ্ছেন না, বিকালে কখনো বসালে রাত্রে গভীর রাত পর্যন্ত বসায় রাখতেছেন। তো এটা কোনোটাই কিন্তু প্রফেশনাল না। হয়রাস এই যে চিল্লাচিল্লি যিনি করেন, লিডার নামধারী যে ব্যক্তি, মার্কেটের উপর তার কিন্তু ভালো কোনো কন্ট্রোল নেই। উনি কিন্তু জানেন না মার্কেট কেমন, তা জানেন না, বাট কোন ক্ষমতা বলে উনি যে কাজগুলো করেন। কারণ যে ভদ্রলোক তার টিমে কাজ করেন একাধিক, আমি সাধারণত এভাবে দেখাই, ইনি হচ্ছেন the senior people claiming to be leader, though he is not a leader. 1, 2, 3, 4 বা 400 যত মানুষই তার টিমের মধ্যে থাক না কেন, এই মানুষগুলো আছে বলেই আমি আছি, আদারওয়াইজ তো নেই। আমার এই ভিডিও বানানোর সার্থকতা তখনই যখন এই ভিডিওটা একজন বা একাধিক মানুষ দেখবে, আদারওয়াইজ এটা একমাত্র মানে অনর্থক সময় নষ্ট করা আর কিছুই না। তাহলে একজন সিনিয়র কি করে কাজে এফিসিয়েন্ট না, কলিগদেরকে সময় দিচ্ছেন না, মার্কেট সম্পর্কে জানেন না, অথবা তার কর্মক্ষেত্র সম্পর্কে জানেন না, তার অথরিটি অফ নলেজ নেই, তার এফিসিয়েন্সি নেই, এক্সপার্টাইজ নেই, তো এফিসিয়েন্সিও নেই। তাহলে শুধু ধমক দিয়ে তো চলতে পারে না। আজকে সেই জিনিসটা সমগ্র দেশের সমস্ত টিমের মধ্যে চলে গেছে এবং ঘুণ পোকা যেভাবে ধরে ঠিক সেভাবে ঘুণ পোকার মতো ধরে গেছে। আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে বিশাল প্রতিষ্ঠান টিকে আছে, অথবা সোলাইমান পয়গম্বরের মতো আশা হাতে বা লাঠি হাতে দাঁড়ায় আছেন, কিন্তু কখন যে ধপ্পাস করে পড়ে যাবে তখন আর কোনোদিন দাঁড় করানো যাবে না। আমি যেটা বলতে চাচ্ছি এই ভিডিওর মাধ্যমে সেটা হচ্ছে যে আমাদের জুনিয়র কলিগরা আছেন বলেই কিন্তু আমরা লিডার, আদারওয়াইজ আমরা লিডার না। তাদেরকে কাজ শেখানো, তাদেরকে কাজ বোঝানো, তাদেরকে দিয়ে কাজ করে নেওয়া, তাদের এনগেজমেন্ট যেটা ইনভলভমেন্ট, কোনো মানুষের এনগেজমেন্ট কখনোই খবরদারি করে হতে পারে না। একই কথা, একই বাণী, একই মানুষের সুর। যদি আমি নজরুল, রবীন্দ্রনাথ, অতুল প্রসাদ, ডিএল রায় সঙ্গীতের দিকে চলে যাই, সেই গানটার বাণী তার, সুরও তার, কিন্তু যখন গাচ্ছেন তখন কিন্তু সবারটা আমাদের কাছে ভালো লাগে না। বিশেষ কোনো শিল্পীরটা ভালো লাগে, কারণ ওই শিল্পী বাণীগুলো উপলব্ধি করে এমনভাবে পরিবেশনা করেন, ভাবটাকে এমনভাবে ফুটায় তোলেন ভিতর থেকে, অন্তর থেকে, তখন এটাকে হৃদয়গ্রাহী হয়, ভালো লাগে বলে আমরা শুনি বা বারবার শুনতে চাই। আদারওয়াইজ কিন্তু আমরা শুনি না।
Leadership is an art and science, কিন্তু সায়েন্সের চাইতে বেশি হচ্ছে আর্ট। শুধু আর্ট দিয়ে অনেক সময় হয়ে যাবে, কিন্তু শুধু সায়েন্স দিয়ে হবে না। তো যে আর্ট অ্যান্ড সায়েন্সের কম্বিনেশনটা ভালো করতে পারবে উনি অ্যাজ এ লিডার সবচেয়ে ভালো হতে পারবে। আর 2025 সালে এসে যদি শুধুমাত্র সায়েন্স নিয়ে থাকি, শুধুমাত্র লজিক নিয়ে থাকি, শুধুমাত্র ক্ষমতা নিয়ে থাকি যে I am the leader, আমি যা বলবো তাই হবে, I am sorry, এটা হবে না। নানা রকমের স্টাইল অফ লিডারশিপ আছে, সেটা আমি এখন আলোচনা করতে যাচ্ছি না। এখন একজন লিডারকে সবই জানতে হবে, সেখানে অ্যাডমিক্সচার করা বা সেটা সংমিশ্রণ করে সিচুয়েশনাল লিডারশিপ যেটা বলা হয়, যে কোন সিচুয়েশনে কোন লিডারশিপ স্টাইলটা ভালো হবে সেটা আমি ব্যবহার করব। সবচেয়ে বড় জিনিস হবে লিডারের আচরণ কি, তার এটিকেট অ্যান্ড ম্যানার্স কেমন। এখনকার সময় মানুষকে কখনোই দুর্ব্যবহার করে, খারাপ আচরণ করে কোনো মানুষকে দিয়ে কাজ করানো যাবে না। এবং ব্যক্তিগতভাবে ওই লিডারই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবেন, কারণ জুনিয়র হয়তো চাকরি ছেড়ে চলে যাবেন, প্রতিষ্ঠান হয়তো অন্য কাউকে পাবে, বাট লিডার অন্য আরেকজন বড় লিডার হতে পারবে না, অন্য প্রতিষ্ঠানে গেলেও টিকতে পারবে না। সো যারা লিডারশিপ নিয়ে কাজ করেন, ভালো লিডার হন, তাদেরকে কিন্তু আসলে সবচেয়ে বেশি দরকার হচ্ছে তাকে জানা, তার নলেজকে এনরিচ করা, নিজেকে আরও হাম্বল অ্যান্ড হিউমিলিটির দিকে নিয়ে যাওয়া, বিনয়ী হওয়া। কখনো কখনো নিজেকে স্ট্রং হতে হয়, but that is different, situational বললাম যেটা। এবং তার অথরিটি অফ নলেজকে সবচেয়ে বেশি কাজে লাগানো অ্যান্ড পার্সোনালিটি। আমার প্রতিটার ভিডিওতে কম বেশি এই নলেজ অ্যান্ড পার্সোনালিটি চলে আসে। The moment somebody is enriched with knowledge and fulfilled with integrity and personality, ওই লিডার কখনো ফেল করতে পারেন না। যে কোনো সিচুয়েশনেই টিম কলিগরা তার জন্য জীবন দিবে। সো আমার আজকের মেসেজ একটাই ছিল যে কোনো একটা প্রতিষ্ঠানের সমগ্র দেশব্যাপী যে আক্রোশ, সেই আক্রোশটা কিন্তু ফুঁসে উঠেছে এবং টপ লেভেল দিকে চলে যাচ্ছে, সেটা আমি পেয়ে গেছি। তা আমি পাওয়ার জন্যই মনে হলো যে আমি প্রতিষ্ঠানের নাম বলবো না, কোনো কোথাকার কে তাও বলবো না, সেটা ঢাকার না বরিশালের না সিলেট না চিটাগাংয়ের সেটাও না, জাস্ট ওটার আলোকে আমি শুধু আলোচনা করলাম। প্লিজ যদি সত্যিকারের লিডার হতে চান, কন্ট্রোল your self. কখনো ক্ষমতায় যে ক্ষমতার কোনো দম্ভ বা ক্ষমতার কোনো গর্ব অহমিকা এগুলো করবেন না। এই অ্যাটিটিউড, এই ইগো কিন্তু অ্যাজ এ লিডার আপনাকে শেষ করে ফেলবে। লিডার ভালো হতে পারবেন না কখনোই। Thank you.